প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখেন, তাহলে নিশ্চয় নিজের জীবনের জন্য একটা নতুন দৃষ্টিভঙ্গি পাবেন। আমরা সবাই চাই জীবনের শেষ দিকটা শান্তি আর সুখে কাটাতে, কিন্তু তার জন্য মাঝে মাঝে কিছু কঠিন সত্যকে গ্রহণ করতেই হয়। এই ভিডিওতে আমি আপনাদের চারটি এমন কথা বলবো যা প্রথমে একটু নোংরা মনে হতে পারে, কিন্তু বুড়ো বয়সে সুখী হতে হলে এগুলো শিখে নিতে হবে। তাই শেষ পর্যন্ত সাথে থাকুন, ভিডিওটা পুরো দেখুন। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে নিচে লাইক বাটনে চাপ দিবেন। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। যারা এই ভিডিও থেকে অনুপ্রেরণা পাবে তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। আর আমাদের সাথে আরও অনেক উপকারী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। ১ নম্বর পয়েন্ট, নিজের ভুলগুলোকে লুকিয়ে রাখবেন না, তার মুখোমুখি হন। বুড়ো বয়সে সুখী হতে হলে প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হল নিজের ভুলগুলোর মুখোমুখি হওয়া। জীবনের এই পর্যায়ে আমরা চাই সবকিছু শান্তিতে শেষ হোক, কিন্তু সেই শান্তির পথে একমাত্র সঠিক পদ্ধতি হল নিজের ভুলগুলোকে গ্রহণ করা। অনেক সময় মানুষ বয়স বাড়লে ভুলের কথা ভুলতে চায় কিংবা লুকিয়ে রাখে, কিন্তু এটি সুখের পথে বাধা দেয়। আমাদের জীবনে যত ভালোবাসা, যত বন্ধুত্ব, ততটাই ভুলের উপস্থিতি থাকে। ভুল করা মানব স্বভাব, কিন্তু ভুল স্বীকার না করা আমাদের মনের উপর অতিরিক্ত চাপ সৃষ্টি করে। বয়স যখন বাড়ে তখন এই চাপ মনের ভারসাম্য নষ্ট করে, যেটা শেষ পর্যন্ত মানসিক অস্থিরতার কারণ হয়। নিজের ভুলের সাথে সৎ হওয়া মানে দুর্বলতা নয়, বরং সাহস আর পরিণতির পরিচয়। যখন আপনি নিজের ভুলগুলোকে স্বীকার করেন, তখন আপনি নিজের প্রতি ন্যায়বান হন এবং নিজের মানসিক শান্তির জন্য একটি বড় পদক্ষেপ নেন। ভুল স্বীকার করার মাধ্যমে আপনি নিজের অতীতকে প্রশমিত করতে পারেন, নিজেকে ক্ষমা করতে পারেন এবং ভবিষ্যতের জন্য নতুন আশা তৈরি করতে পারেন। অনেকে ভয় পান ভুল স্বীকার করতে, কারণ তারা মনে করে ভুল করলে মানুষ তাদের নিয়ে খারাপ ভাববে বা তাদের সম্মান হ্রাস পাবে। কিন্তু বাস্তবে যারা সাহসিকতার সাথে নিজের ভুলগুলো মেনে নেয়, তারা সমাজে আরও সম্মানিত হন, কারণ এটা তাদের পরিপক্কতার এবং মানসিক শক্তির পরিচায়ক। নিজের ভুলকে লুকানো মানে আপনি নিজের জীবনের সত্য থেকে পালাচ্ছেন। এটা একটা মিথ্যা জাল তৈরি করে, যেটা আপনাকে মানসিকভাবে ক্লান্ত করে, বিষণ্ণ করে এবং সুখ থেকে দূরে নিয়ে যায়। আরেকদিকে ভুলের সম্মুখীন হলে আপনি সেই মিথ্যা থেকে মুক্তি পান, নিজের মনকে শান্তি দেন এবং জীবনের আসল উদ্দেশ্যের দিকে এগিয়ে যান। বুড়ো বয়সে এই সাহসিকতা থাকা খুবই জরুরি, কারণ এই বয়সেই আমরা চাই মানসিক শান্তি ও সার্থকতা। ভুলের মুখোমুখি হতে না পারলে আমরা নিজেদেরকে এক ধরনের বন্দি করে ফেলি, যেখান থেকে মুক্তির উপায় নেই। নিজেকে ক্ষমা করা এবং নিজের ভুলগুলো থেকে শিক্ষা নেওয়া মানেই নিজের প্রতি ভালোবাসা এবং আত্মসম্মানের পরিচয়। এতে আপনার জীবনের শেষ অধ্যায়গুলো হবে শান্তিপূর্ণ, আনন্দময় এবং পরিপূর্ণ। সুতরাং নিজের ভুলগুলো লুকানোর চেষ্টা বন্ধ করুন, সাহসী হয়ে তার মুখোমুখি হন। এটা হবে আপনার জীবনের সবচেয়ে বড় অর্জন এবং সুখী বয়সের জন্য প্রথম শর্ত।
2 নম্বর পয়েন্ট, সময়কে গুরুত্ব দিন, সময়ের অপচয় কখনো মেনে নেবেন না। বয়স যখন বাড়ে তখন সময়ের মূল্য আমাদের জীবনে অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। বিশেষ করে বয়স্ক বয়সে সময় আমাদের সবচেয়ে মূল্যবান সম্পদ। কিন্তু অনেক সময় আমরা বুঝতে পারি না সময়ের গুরুত্ব বা অনিচ্ছাকৃতভাবে সেটাকে অপচয় করি। সুখী বয়স কাটাতে চাইলে অবশ্যই সময়ের অপচয় কখনো মেনে নেবেন না। বয়সে এসে বুঝতে হয় যে সময় একবার গেলে আর ফিরে আসে না। এই উপলব্ধি আমাদের জীবনে নতুন এক দায়িত্ববোধ তৈরি করে। জীবনের প্রতিটি মুহূর্তকে মূল্যবান করে তোলা এবং অপ্রয়োজনীয় কাজে সময় ব্যয় না করা শেখা খুবই জরুরি। আমাদের চারপাশে অনেক মানুষ থাকে যারা সময়ের সঠিক ব্যবহার করতে পারে না। তারা সময়কে অমূল্য ধন না ভেবে অপচয় করে, ফলে বয়স বাড়ার পর সেই সময়ের অভাব অনুভব করে। এজন্য সময়কে সঠিকভাবে ব্যবহার করার জন্য সচেতন হতে হবে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে অনেক কাজের থেকে অবসর পাওয়া যায়, তখন এই অবসরকে সঠিক কাজে ব্যয় করতে না পারলে সেটা ক্ষতির কারণ হয়। সময়ের অপচয় শুধু নিজের জন্য নয়, পরিবারের জন্য ক্ষতিকর। কারণ পরিবারের সদস্যরাও সেই সময়ের ওপর নির্ভর করে মানসিক ও আবেগিক সহায়তার জন্য। সুখী ও পরিপূর্ণ জীবন যাপনের জন্য প্রয়োজন সময়ের সদ্ব্যবহার। আপনি যদি দিনের প্রতিটি মুহূর্তকে কাজে লাগাতে পারেন, তাহলে জীবন হয়ে উঠবে অর্থবহ ও সুখময়। সময়ের সঠিক ব্যবহার আপনার মানসিক শান্তি ও সার্থকতার পথে নিয়ে যাবে। অন্যদিকে সময়ের অপচয়ে পড়লে হতাশা, দুঃখ ও অনুশোচনার সঞ্চয় হয়, যেটা বয়সের সঙ্গে মানসিক ভারসাম্য নষ্ট করে। তাই সময়কে সঠিকভাবে কাজে লাগানো শিখতে হবে এবং বয়সের প্রতি মুহূর্তকে গুরুত্ব দিতে হবে। সময়কে গুরুত্ব দেওয়ার মাধ্যমে আপনি জীবনের ছোটখাটো আনন্দগুলোতে বেশি খুশি পেতে শুরু করবেন। আপনি পরিবার, বন্ধু ও নিজের প্রতি আরও বেশি যত্নশীল হবেন। আপনার জীবনে নতুন এক লক্ষ্য ও উদ্দেশ্য আসবে। সুতরাং বয়সে এসে সময়কে হালকাভাবে নেবেন না। সময় হল জীবনের সবচেয়ে বড় সম্পদ। এটাকে সঠিকভাবে কাজে লাগান, অপচয় থেকে বিরত থাকুন। সুখী বয়সের পথে এটি একটি অপরিহার্য শিক্ষা। 3 নম্বর পয়েন্ট, নিজের স্বাস্থ্যের প্রতি যত্ন নিন। শারীরিক ও মানসিক সুস্থতাই আসল সম্পদ। বয়সে এসে শরীরের অবস্থা আগে যেমন ছিল না, সেজন্য নিজের স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নেওয়া আবশ্যক। শারীরিক ও মানসিক সুস্থতা ছাড়া সুখী জীবন কল্পনা করাও কঠিন। তাই নিজের স্বাস্থ্যকে জীবনযাত্রার প্রথম অগ্রাধিকার হিসেবে নিন। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীর নানা রকম সমস্যা দেখাতে পারে। তাই নিয়মিত চিকিৎসকের পরামর্শ নেওয়া, স্বাস্থ্য পরীক্ষা করানো এবং সঠিক খাদ্যাভ্যাস বজায় রাখা খুব জরুরি। শারীরিক ব্যায়াম বা হালকা হাঁটাহাঁটি আপনার শরীরকে সতেজ রাখবে।
শরীর সুস্থ থাকলে মনের ভারসাম্য বজায় থাকে। শরীর খারাপ হলে মানসিক অবস্থা ও দ্রুত প্রভাবিত হয়। তাই শারীরিক সুস্থতার জন্য যথাযথ বিশ্রাম, সঠিক খাদ্য এবং নিয়মিত ব্যায়াম অপরিহার্য। তবে শুধু শারীরিক সুস্থতাই নয়, মানসিক সুস্থতাও সমান গুরুত্বপূর্ণ। একাকিত্ব, দুশ্চিন্তা এবং অবসাদ মানসিক চাপ বাড়ায়, যা অনেক রোগের কারণ। তাই মানসিক প্রশান্তির জন্য ধ্যান, প্রার্থনা বা সৃজনশীল কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখা দরকার। আপনি আপনার প্রিয় কাজগুলোতে মনোযোগ দিন, পরিবার ও বন্ধুদের সঙ্গে সময় কাটান এবং জীবনের ছোট ছোট আনন্দ উপভোগ করতে শিখুন। এটা মানসিক স্বাস্থ্যের জন্য ভালো। স্বাস্থ্যের প্রতি যত্ন নেওয়া মানে আপনার জীবনকে দীর্ঘমেয়াদী করার পথে এক বড় পদক্ষেপ। এটি আপনাকে জীবনকে সুস্থ ও সুখের সঙ্গে কাটাতে সাহায্য করে। তাই নিজেকে নিগলেক্ট করবেন না। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করান, সঠিক ডাক্তারের পরামর্শ নিন, স্বাস্থ্যকর খাবার খান এবং ব্যায়াম করুন। আপনার শরীর ও মনকে ভালো রাখুন, কারণ এটি আপনার আসল সম্পদ। সুখী বয়সে পৌঁছাতে নিজের শারীরিক ও মানসিক সুস্থতার প্রতি যত্ন নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি আপনাকে জীবনের প্রতিটি মুহূর্তে পূর্ণতা দিতে সক্ষম করে। ৪ নম্বর পয়েন্ট, নিজের অনুভূতিকে বুঝুন ও মেনে নিন, মানসিক শান্তি খুঁজে নিন। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের মানসিক অনুভূতির গভীরতা বেড়ে যায়। জীবনের নানা অভিজ্ঞতা আমাদের মনে নানা ধরনের অনুভূতি তৈরি করে: আনন্দ, দুঃখ, হতাশা, প্রশান্তি, আক্ষেপ ইত্যাদি। বয়স্ক বয়সে সুখী হতে চাইলে প্রথমেই নিজের অনুভূতিকে সঠিকভাবে বোঝা এবং মেনে নেওয়া খুব জরুরি। অনেক সময় মানুষ তার অনুভূতিকে অস্বীকার করে বা লুকিয়ে রাখে, কিন্তু এ ধরনের মনোভাব মানসিক অশান্তির জন্ম দেয়। নিজের অনুভূতির সম্মান করতে শেখা মানে নিজেকে ভালোবাসা শেখা। যখন আপনি নিজের দুঃখ, বেদনা, আনন্দ বা হতাশাকে বুঝবেন ও গ্রহণ করবেন, তখন আপনি নিজেকে শান্তি দিতে পারবেন। এতে আপনার মানসিক ভারসাম্য বজায় থাকবে এবং আপনি জীবনের ছোট ছোট সুখগুলোতে আনন্দ পেতে সক্ষম হবেন। অনেক সময় আমরা অনুভূতিকে নিয়ন্ত্রণের বাইরে রাখার চেষ্টা করি, যাতে সেটা অন্যদের কাছে প্রকাশ না পায়। কিন্তু এই ধরনের চাপ অনেক সময় আমাদের মনের উপর ভার বহন করে, যার ফলে দীর্ঘমেয়াদে মানসিক অবসাদ ও বিষণ্ণতা সৃষ্টি হতে পারে। তাই নিজের অনুভূতিকে নিয়মিত সময় দিন, নিজের সঙ্গে কথা বলুন, নিজের মনের কথা শুনুন এবং নিজের আবেগকে মুক্ত করতে শিখুন। অনুভূতিগুলোকে প্রকাশ করার বিভিন্ন মাধ্যম থাকতে পারে: লেখালেখি, ছবি আঁকা, গান শোনা বা কারো সঙ্গে খোলাখুলিভাবে কথা বলা। এই কাজগুলো আপনার মনের ভার কমিয়ে দেবে এবং আপনাকে শান্তি দেবে।
একই সঙ্গে মানসিক প্রশান্তি পেতে প্রয়োজন জীবনের ছোট ছোট আনন্দের প্রতি মনোযোগ দেয়া। পরিবার, প্রকৃতি, ধর্ম, বন্ধুদের সঙ্গে সম্পর্ক সবই মানসিক শান্তির উৎস হতে পারে। এই সময় নিজের জন্য সময় বরাদ্দ করা এবং নিজের পছন্দমতো কাজ করা আবশ্যক। বুঝতে হবে, মানসিক শান্তি কখনো বাইরের কিছু থেকে আসে না, এটা আসে নিজের অনুভূতি গ্রহণ ও নিজেকে ভালোবাসা থেকে। তাই নিজেকে ভালোবাসার জন্য সময় দিন এবং নিজেকে ক্ষমা করতে শিখুন। ভুল কিংবা দুর্বলতা থাকতেই পারে, তা নিয়ে অতিরিক্ত দুশ্চিন্তা না করে নিজের প্রতি সদয় হন। যখন আপনি নিজের অনুভূতিকে মেনে নেবেন, তখন আপনি জীবনের সঙ্গে এক ধরনের সম্প্রীতি গড়ে তুলবেন। এতে আপনার জীবন হবে শান্তিপূর্ণ, আনন্দময় এবং পরিপূর্ণ। প্রিয় বন্ধু, জীবনের শেষ অধ্যায়ে আমরা সবাই চাই শান্তি, সুখ আর পরিপূর্ণতা। বয়স বাড়লেও জীবনের মান ও গুণগত মান কমে না, বরং জীবনের গভীরতা ও প্রজ্ঞা বাড়ে। তাই বয়সে এসে নিজের ভুল মেনে নেওয়া, সময়কে মূল্য দেওয়া, শারীরিক ও মানসিক সুস্থতার প্রতি যত্ন নেওয়া এবং নিজের অনুভূতিকে গ্রহণ করা, এসব কথা মেনে চলা অত্যন্ত জরুরি। আপনি যদি এই চারটি কথা মেনে চলেন, তাহলে নিশ্চয়ই আপনার বয়স্ক জীবন হবে সুখী, শান্তিপূর্ণ ও সফল। এই পথ চলায় কখনো হতাশ হবেন না, নিজের প্রতি সদয় হন এবং জীবনের প্রতিটি মুহূর্তকে উপভোগ করুন। জীবন যে কোনো বয়সে শুরু করার সুযোগ দেয়। নিজের জীবনের নিয়ন্ত্রণ নিন, নিজের জন্য নতুন সূর্যোদয় করুন এবং সুখের পথে এগিয়ে যান। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন এবং ভালো থাকুন।